সাত বছর দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে নিজের জমি ফেরত পেলেন কাঁকসার বিরুডিহা গ্রামের সুকুমার কর্মকার। ভাইপো নিরঞ্জন কর্মকার জোর করে জমি দখল করে সেখানে অবৈধ বাড়ি তৈরি করেছিলেন। আদালতের নির্দেশে ও বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে শনিবার সেই বাড়ি জেসিবি দিয়ে ভেঙে ফেলা হলো। এরপর জমি তুলে দেওয়া হয় প্রকৃত মালিক সুকুমারের হাতে। আইনজীবী কৃষ্ণেন্দু পাল বলেন, আদালতের নির্দেশ অমান্য করেই নিরঞ্জন নির্মাণ চালিয়ে গিয়েছিলেন। অবশেষে আইনের জোরেই জমি ফেরত পেলেন সুকুমার।
কে দখল করছিল?
এটা আমার জ্যাঠতো দাদা।
কেন?
মানে এটা জবরদখল আর কি, জোর করে সব কিছুই হড়পে নেবে, সেটাই ইচ্ছা ছিল।
কবে আপনার আইনের দ্বারস্থ হন?
আমরা সালে তখন ওরা জাস্ট ভিত করতে শুরু করেছিল, তখন আমরা আইনের দ্বারস্থ হই, কিন্তু আট বছর লেগে গেল। হ্যাঁ, সমাধান হতে। গত বছরও আমাদের মানে দখল দিয়েছিল, কিন্তু বাড়িটা আমরা ইয়ে করতে পারিনি। হ্যাঁ, বাড়িটা যেহেতু ওরা বানিয়েছিল, সেই জন্য বাড়িটা তো আমাদের উপর আইনি অধিকার ছিল না, সেটাই কোর্টের অর্ডার হয়ে গেছে যে বাড়িটা আমরা ভেঙে দখল নিতে পারবো।
আজকে সেটা পেয়ে যাচ্ছে। আপনার নামটা?
দোলন কর্মকার।
আমি কৃষ্ণেন্দু পাল, অ্যাডভোকেট।
বলুন, আজকের এই বিরুডিয়ায় এভিকশন যেটা করছেন, এটা মানে মূলত কি নিয়ে?
এটা অ্যাকচুয়ালি কাকা ভাইপোর মধ্যে লড়াই। কাকার নাম হচ্ছে সুকুমার কর্মকার আর ভাইপোর নাম হচ্ছে নিরঞ্জন কর্মকার। এই যে জায়গাটা নিয়ে মামলা, সেটা জেসিবি দিয়ে ভাঙা হচ্ছে, এই জায়গাটা অ্যাকচুয়ালি কাকারই জায়গা, সুকুমার কর্মকারের, এবং সেটা তার ভাইপো নিরঞ্জন কর্মকার জানে। জানা থাকা সত্ত্বেও এই কাকার জায়গায় জোর করেও বাড়ি তৈরি করেছিল। যখন বাড়ির ভিত কাটা হচ্ছিল, কাকান তখন মানা করেছিল তাকে, বলেছিল আমার এটা জায়গা, তুই করিস না। যে না না, এটা আমার জায়গা। জোরপূর্বক বাড়ি শুরু করে। তখন কাকা হান্ড্রেড ফর্টি ফোর সিআরপিসি একটা মামলা করে, এখন যেটা ওয়ান সিক্সটি থ্রি বিএনএসএস। তো সেই মামলাতে কোর্ট একটা অর্ডার দেয় যাতে ও কোনোভাবে ওখানে ল অ্যান্ড অর্ডার ভায়োলেট না করে, শান্তি শৃঙ্খলা বিশৃঙ্খলা না করে। তাও কিন্তু ও করা শুরু করে। তখন কাকা বাধ্য হয়েই একটা দেওয়ানি মামলা করে। দেওয়ানি মামলাতে কাকা এই সম্পত্তির যে মালিক সেটার জন্য ডিক্লারেশন চায় এবং রিকভারি অফ খাস পজেশনও চায়, যে জায়গাটা যেন আমার উদ্ধার হয়, ও যে দখল করে নিয়েছে। ধীরে ধীরে সেই মামলা চলতে চলতেও কিন্তু এই ছোট্ট যে একটা ভিত কেটেছিল সেটাকে আস্তে আস্তে বড় ইমারত তৈরি করে নিল। মাঝখানে কোর্ট থেকে লোকাল ইন্সপেকশন কোর্ট থেকে কমিশন হলো, এবং সেই কমিশনারও কিন্তু দেখে গেল এবং রিপোর্ট দিল। বাড়িটা তখন ইনকমপ্লিট চলছে কাজ, তখনও পর্যন্ত লিংটন হয়নি, সেই অবস্থায় কমিশন হয়েছিল। কোর্টের চোখের সামনে এই পুরো বাড়িটা তৈরি হলো। ও ওই মামলাতে অ্যাপিয়ার করলো, লয়ার দিল, সে কন্টেস্ট করছিল। কন্টেস্ট করতে করতে শেষে দেখলো যে না, সেরকম কোনো কাগজ নেই বিবাদীর হাতে, অতএব লড়া যাবে না। মিথ্যার উপর দিয়ে তার উকিলবাবু লড়বে কতদিন? তাকে অনেক কাগজ জোগাড় করতে বলাতেও সে কাগজ জোগাড় করতে পারেনি, বাধ্য হয়ে তার উকিলবাবু কেস ছেড়ে দিয়েছিলেন। এবং ছেড়ে দেওয়ার পর সেই মামলা এই বাদীর পক্ষে সুকুমারের একতরফা ডিগ্রি হয়। একতরফা ডিগ্রি হওয়ার পর কোর্ট তিন মাসের মধ্যে, নব্বই দিনের মধ্যে ওকে বাড়ি খালি করতে বলেছিল এবং ভেঙে ফেলতে বলেছিল, এবং সেটাও ভেঙে ফেলেনি। তখন কোর্ট থেকে নাজিরখানার থেকে একটা এক্সিকিউশনের কেস ফাইল হয়, টাইটেল এক্সিকিউশন। সেই টাইটেল এক্সিকিউশনের মামলাতে নাজিরবাবু এসে বা তার পেয়াদা এসে ঘরটা দখল ছাড়তে বলে। তখন কিন্তু সেই নিরঞ্জন কর্মকার এলাকাতে শান্তিভঙ্গের আশঙ্কা করেছিল, কারণ বাড়িতেও ফ্যামিলি নিয়ে বাস করছিল, তার ফ্যামিলিও দখল ছাড়তে চায়নি। এমনকি বলেছিল কোর্ট কি করবে, কিচ্ছু করতে পারবে না, আমার ক্ষমতা আছে, আমি দেখিয়ে নেবো, বাড়ি আমি খালি করবো না, আপনারা চলে যান, নাহলে কিন্তু এখানে উত্তেজনা সৃষ্টি হবে। এইরকম পরিস্থিতি সৃষ্টি করে। তখন বাধ্য হয়ে ওই নিরঞ্জন এই নিরঞ্জন কর্মকার এই উদ্ধত্ত ভাব দেখে পেয়াদা রিপোর্ট দেয় কোর্টে যে এই ধরনের শান্তিভঙ্গের সম্ভাবনা রয়েছে। তখন উনি পুলিশের জন্য একটা মিসকেস করেন এবং সেই পুলিশের অর্ডার হয় এবং পুলিশের কস্ট জমা হয়। ল অ্যান্ড অর্ডারটা দেখবার জন্য কাঁকসা থানার ওসিকে দায়িত্ব দেওয়া হয় এবং পুলিশ কস্ট জমা হয়। তার ভিত্তিতে কাঁকসা থানাও আজকে প্রেজেন্ট আছে। আজকে সেই জায়গাটা দখল নিয়ে তার বাড়ি ভাঙা হচ্ছে এবং কোর্টের অর্ডারেই ভাঙা হচ্ছে। যে অর্ডার কোর্ট দিয়েছেন সেই অর্ডারটা আর কোনো অল্টার হয়নি, সে কোনো মিসকেস করেনি, কোনোভাবে হাইকোর্টে গিয়ে কোনো স্টে নেয়নি বা অন্য কোনোভাবে কোর্টকে আর উনি আটকাতে পারেননি। কোর্ট কিন্তু নিজের ক্ষমতায় কিন্তু সেই জায়গাটা দখল কিন্তু এই বাদীকে সুকুমার কর্মকারকে ফিরিয়ে দিচ্ছে এবং নাজিরবাবু প্রেজেন্ট আছে, পুলিশ প্রেজেন্ট আছে এবং আমরা বাদীর লয়ার হিসেবে আমি বা আমার যারা জুনিয়র্স তারা সব প্রেজেন্ট আছে। যদি এলাকায় শান্তিভঙ্গ কিছু হয় তার জন্য পুলিশ সেই ম্যাটারটা দেখবে।
বলছি, সিভিল কোর্টে কতদিন মামলাটা চলে?
সিভিল কোর্টে মামলাটা দেখি একটু ফাইলটা অর্ণব হয়েছিল। হুম, কেসের নাম্বার হচ্ছে তিরাশি দু হাজার আঠেরো এবং খুব শীঘ্রের মধ্যে দু হাজার আঠেরো সালের মামলা নিষ্পত্তি হয়েছিল। মাঝখানে কোভিড টোভিড অনেক কিছু চলেছিল, তাও মামলাটাতে উনি ডিগ্রি পেয়েছিলেন। ডিগ্রি পাওয়ার পর এক্সিকিউশনের মামলা করেন এক দু হাজার একুশ। ওই এক্সিকিউশনের মামলার মধ্যেই আজকে এই যে দখলটা হচ্ছে, ওই টাইটেল এক্সিকিউশন এক দু হাজার একুশ মামলাতেই কিন্তু দখলটা হচ্ছে, কিন্তু অরিজিনাল অর্ডারটা হয়েছিল টাইটেল স্যুট তিরাশি দু হাজার আঠেরো। তাহলে আঠেরো সাল এখন পঁচিশ সাল, সময়টা খুবই কম। তার মধ্যে একটা দেওয়ানি মামলা একটা ডিগ্রি করে তাকে দখল ফিরিয়ে দেওয়া, এটা কিন্তু কোর্টের এরকম হাত বলে বা কোর্টের এরকম ক্ষমতা বলে এটা সম্ভব হয়েছে। এবং কোর্টকে আমরা সবাই মান্য করা উচিত যে কোর্ট এই ধরনের তার ক্ষমতা আছে এবং করতে পারে। কোর্টের হাত খুব লম্বা, যত দূর খুশি উনি পৌঁছাতে পারেন, কিন্তু ন্যায্য ডিগ্রি কিন্তু যে আবেদনকারী তাকে কিন্তু বা ক্লেমেন্ট তাকে কিন্তু কোর্ট দিতে প্রস্তুত আছে সবসময়। ধন্যবাদ, নমস্কার। আমার নাম কৃষ্ণেন্দু পাল, আমি এই মামলার বাদীর উকিলবাবু।